বিভিন্ন ধরনের যাচাই বাছাই সিট ভিত্তিক, জরিপ সিট ভিত্তিক, এগুলো কিন্তু কোনোটা পার্টির থ্রুতে হচ্ছে না, এগুলো সবগুলোই হচ্ছে থার্ড থার্ড কোনো একটা সোর্সের মানে সূত্রে, যেন এখানে ইনফ্লুয়েন্সের সুযোগ না থাকে। ঐতিহাসিকভাবে কিন্তু চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক, মানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দল হিসেবে সম্পর্কটা খুব চমৎকার। আমরা তো চাই যে আমাদের সম্মানিত চেয়ারপারসন আসুন, তিনি তার জীবনে কোনো ইলেকশনে হারেননি, আমরা চাই যে তিনি এক ঘন্টার জন্য হলেও সংসদে আসুন। তারুণ্যের প্রথম প্রথম ভোট ধানের শীষের জন্য হোক। পাঁচই আগস্ট পরবর্তী সময়ে ভোটারদের মন মানসিকতার পরিবর্তন এসেছে, রাজনীতিতে একটা গুণগত চেঞ্জ এসেছে। সবাই প্রত্যাশা করেন যে অন্তত বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই জিনিসটা অনুধাবন করার চেষ্টা করছে। আমরা ধরুন একজন একটা ক্লিন ইমেজের প্রার্থী এবং ক্লিন ইমেজ প্লাস ত্যাগী, শুধু আপনি ক্লিন ইমেজের হবেন অথচ পাঁচই আগস্টের পরে এসেছেন, সেই প্রার্থীর চেয়ে যেই প্রার্থী মাঠে ছিলেন এতদিন, যিনি আসলে সত্যিকার অর্থে গণতন্ত্রের লড়াইয়ের একজন সৈনিক, তিনি যিনি একই ক্লিন ইমেজের প্রার্থী এবং এবং যিনি এই যে আমাদের সাড়ে চার কোটি নতুন ভোটার, I repeat আমাদের টোটাল বারো কোটি ভোটারের ওয়ান থার্ড, তাদের মন মানসিকতা, তাদের তাদের চাওয়া, তাদের চিন্তা ভাবনার সাথে অ্যালাইন করতে পারার সক্ষমতা যেই প্রার্থীর আছে তাকেই কিন্তু আমাদের মানে দলীয় মনোনয়নটা দেওয়া হবে। এটা সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কমিটমেন্ট তার দলের নেতাকর্মীদের প্রতি, জনগণের প্রতি তো বটেই। এখন মুশকিল দাঁড়িয়েছে বৃহৎ দল বিএনপি ভাই, প্রতিটা সিটেই অ্যাভারেজে দুইজন থেকে তিনজন মোটামুটি ভাবে এই ক্রাইটেরিয়াগুলো মিট করেন, অ্যাটলিস্ট দুজন তো আছেই, তিনজনও আছে। এখানে কিন্তু যে কাজগুলো এখন চলছে, যেমন বিভিন্ন ধরনের যাচাই বাছাই সিট ভিত্তিক, জরিপ সিট ভিত্তিক, এগুলো কিন্তু কোনোটা পার্টির থ্রুতে হচ্ছে না, এগুলো সবগুলোই হচ্ছে থার্ড থার্ড কোনো একটা সোর্সের মানে সূত্রে, যেন এখানে ইনফ্লুয়েন্সের সুযোগ না থাকে। ঐতিহাসিকভাবে কিন্তু চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক, মানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দল হিসেবে সম্পর্কটা খুব চমৎকার। নানা ঘটনা ঘটেছে, বহু ঘটনা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় থাকাকালীন এমন কিছু বিষয় থাকতে পারে যে বিষয়টা হয়তো সংক্ষুব্ধ করেছে চীনকে, কিন্তু আমি অন্তত আমি কিন্তু এই যে এইবার যেবার গিয়েছি তার আগে এর আগেও আমার দুটো চীন সফর করার সুযোগ হয়েছিল। দু হাজার তেরোতে আমরা দশজন তরুণ নেতা, আমি barrister Rumin Farhana, Shama Obaid, barrister Kaiser Kamal, doctor Sadat, মানে এরকম এখন যারা রাজনীতিতে মোটামুটি তার মানে তরুণ, যদি আমাদের আসলে তরুণ বলার তো আমাদের সুযোগ নাই ভাই বয়স অনুযায়ী, কিন্তু রাজনৈতিক লেয়ারে বেসিক্যালি আমরা কিন্তু তরুণ রাজনীতিবিদদের মধ্যে পড়ে যাচ্ছি আনফর্চুনেটলি। তো সেই ইয়েতে আমরা কিন্তু একটা টিম গিয়ে এসেছি তেরোতে, তারপরে আমি আঠারো সম্ভবত আঠারো কিংবা একুশে মোটামুটি থার্ড, এইটা হচ্ছে আমার থার্ড কনভয় ছিল। এবং আপনাকে আমি একটা জিনিস নিশ্চিত করতে পারি যে চায়নার সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্পর্ক মাঝখানে কখনো অন্যরকম বার্তায় যেটা আপনারা শুনেছেন সেটা আমাদেরও শোনা কথা। কিন্তু যেটা হয়েছে, আমি যেটা দেখেছি সেটা হচ্ছে তাদের সদিচ্ছা প্রবল, একটা সুসম্পর্ক রাখার সদিচ্ছা প্রবল। অন that ground আপনি যদি হিসাব করেন তাহলে তো দল হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে প্রাপ্তি এবং প্রত্যাশার প্রশ্ন আসে তো ভূ রাজনীতিতে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মানে তার যে মানে ফরেন পলিসি ছিল, এটা কিন্তু প্রত্যেকটা দেশের সাথে আপনি দেখেন মিডল ইস্টার্ন কান্ট্রিগুলোর সাথে এক ধরনের কূটনৈতিক সম্পর্ক তিনি তৈরি করেছিলেন, যেটা আমাদের অপ্রশিক্ষিত বা অদক্ষ জনশক্তি রপ্তানিতে বিশেষ ভূমিকা রেখেছিল এবং বেসিক্যালি ওটাই হচ্ছে স্টার্টিং পয়েন্ট। তারপরে তিনি ভারতের সাথেও একটা ফাংশনাল এবং একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় ছিল। ইভেন সেই সময় চায়নার সাথে কিন্তু মোটামুটিভাবে যথেষ্ট ভালো সম্পর্ক তাদের ছিল এবং এটার কন্টিনিউয়েশনও আমরা দেখেছি। এখন যদি আপনি বলেন চীন চেষ্টা করছে নিঃসন্দেহে, কারণ এখানে চায়নার পক্ষ থেকে, বাংলাদেশের পক্ষ থেকে, সরি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সম্ভবত চারটা কনভয় গেছে বা তিনটা কনভয়, যেটা সব সবশেষ কনভয় যেটা সেটা কিন্তু একেবারে একেবারে হাইয়েস্ট পর্যায়ে, এটা আমাদের সেক্রেটারি জেনারেল সহ ওনারা ওনারা যে দাওয়াতটা করেছিলেন তারা সেটা অ্যাটেন্ড করে এসেছেন। তো এই মুভগুলো, এটা তো বন্ধুত্ব যদি কোনো রকম তখন ঘাটতি বা কোনো খাত বা কোনো খেদ মনে থেকেও থাকে, সেটা থেকে উত্তরণেরই তো এক ধরনের প্রপোজিশন এটা। আর দ্বিতীয়ত, সম্পর্ক আপনি চায়নার সাথে ভালো করবেন এটা কিন্তু এটা ইন্ডিকেট করে না যে আপনি অন্যের সাথে খারাপ করবেন, সেটা ইউএসএ হোক কিংবা ভারত হোক। রিজন হচ্ছে যে ভারত আমাদের সর্বোচ্চ, মানে আমরা হচ্ছে সর্বোচ্চ সীমানা, বিশ্বের সবচেয়ে অন্যতম মানে বিগেস্ট ল্যান্ড বর্ডার শেয়ার করি, বিয়াল্লিশশো কিলোমিটার, এখানে হিউজ এটা। এবং এই চুয়ান্নটা নদীর নদীর উৎসমুখ তাদের সাথে বহু ইন্টারেস্ট, আমাদের সুন্দরবন তাদের সাথে, আমরা আমাদের কমন ইন্টারেস্ট এত বেশি এত বেশি যে তাদের সাথে একটা পারস্পরিক শ্রদ্ধাপূর্ণ ফাংশনাল রিলেশনশিপ আমাদের প্রয়োজন আছে। সেইটা কতটুকু সময় লাগবে জানি না, কারণ ভারত তার পক্ষ থেকে পাঁচই আগস্টের পর থেকে ঠিক জাজমেন্ট করতে পারেনি বাংলাদেশ বাংলাদেশিদের যেটা মানে ভাবনা বা তাদের যেটা তৎকালীন যে মানে কি বলে এটাকে মানসিক অবস্থা, এটা ঠিক জাজ করে উঠতে হয়তো তারা পারেননি। কিন্তু ভারত একটা দেশ, ভারতের মতো একটা বৃহৎ দেশ দেখবেন তারা এটাও রেটিফাই মানে রেকটিফাই করেছেন এবং এগিয়ে এসেছেন। আমরা তো চাই যে আমাদের সম্মানিত চেয়ারপারসন আসুন, তিনি তার জীবনে কোনো ইলেকশনে হারেননি, আমরা চাই যে তিনি এক ঘন্টার জন্য হলেও সংসদে আসুন, তিনি তার হেলথ কতটুকু পারমিট করবে জানি কি অন্তত সংসদে তিনি আরেকবার বসুন, আমরা এটা চাই। আমরা এটা মানে প্রত্যাশা করি যে দল হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মধ্যে এটা নিয়ে কোনো মতদ্বৈততার প্রশ্নই ওঠে না। তিনি এমন এক পর্যায়ে চলে গেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যিনি চেয়ারপারসন সম্মানিত দেশনেত্রী বেগম খালেদা জিয়া এমন একটা জায়গায় এলিভেটেড হয়ে গেছেন, উনি আর আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেত্রী নাই, উনি আসলে বাংলাদেশের নেত্রী হয়ে গেছেন। আমরা সবাই, আমার ধারণা যদি আপনি জিজ্ঞেস করেন সবাই বলবেন না কেন নির্বাচন উনি করবেন না, উনার এমন কি জানেন, ওনার তো ক্যাম্পেন লাগবে না, ওনার তো আর আপনার আমার মতো সমস্যা নাই, যেই সিটে কেউ জানবেন যে ওখানে বেগম খালেদা জিয়া আসছেন আর কিছুই দরকার হবে না, আমার বিশ্বাস কাউকে যেতেও হবে না। কাজে এইটা তিনি কিন্তু তৎকালীনও এরকম ছিল। আমি এবার আপনাকে বলি, কিছু কিছু আমার মনে আছে, একসময় পাঁচটা করে সিট অ্যালাউড ছিল, এবং পাঁচ সিটে কোনোদিন বেগম খালেদা জিয়া হারেননি তো পরের কথা, তার যে ব্যবধান হতো এটা এত ব্যাপক, এরপরে সিটকে কমিয়ে তিন সিট করা হলো, ওই তিন সিটের নির্বাচনে উনি কোনোদিন হারেননি। এমনকি যখন আমাদের উনত্রিশটা আসন, উনত্রিশটা মাত্র আসন পেল বাংলাদেশ জাতীয় দল, তখনও তিনটা সিট ওনারই ছিল।